আসসালামু আলাইকুম, welcome back to my channel Humaira Rannaghor. আজকে আমি চালের গুঁড়ো দিয়ে কিভাবে নরম তুলতুলে চিতাই পিঠা তৈরি করতে হয় সেইটা দেখাবো আপনাদের। এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বড় একটা মিক্সিং বোল, দিয়ে দেব 3 কাপ চালের গুঁড়ো। এখানে আমি ঢেকি ছাটা চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজারে প্যাকেটজাত চালের গুঁড়ো কিংবা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ। এখন আমি এখানে পানি অ্যাড করব। হালকা পানি অ্যাড করে আমি চালের গুঁড়োটাকে নরম করে নেব। নরম করার পর যেহেতু আমার ঢেকি ছাটা চালের গুঁড়ো, এই জন্য আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে আমার চালের গুঁড়োর ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি খুব স্মুথলি আমার ব্যাটারটা তৈরি করে নেব, নাহলে কিন্তু পিঠা ভালো হবে না। এই জন্য ব্যাটারটাকে খুব ভালোভাবে তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিভাবে তৈরি করেছি আমি। আপনারা কিন্তু প্যাকেটজাত চালের গুঁড়ো বা শুকনো চালের গুঁড়ো হলে ঠান্ডা পানি ব্যবহার করে ব্যাটারটা তৈরি করবেন। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। লোহার কড়াইতে কিন্তু আমি আজকে পিঠা তৈরি করব। এরপরে আমি এখানে দিয়ে দিব 2 চামচ ব্যাটার। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যতক্ষণ পিঠা না হবে আপনারা কিন্তু ঢাকনাটা উঠাবেন না। আমার পিঠা হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা হয়ে গেছে, কি সুন্দরভাবে আমার পিঠাটা ফুটে এসছে। এবার আমি উঠিয়ে নেব। দেখুন পিঠাটা আমার কতটা সুন্দর হয়েছে। এবার আমি সেম প্রসেসে আপনাদের আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এখানে আবার আমি 2 চামচ ব্যাটার দিয়ে দিব। ব্যাটারটা দেওয়া হলে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমার পিঠাটা প্রায় হয়ে এসছে। এবার আমি এখানে এখন কিন্তু ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এবার পরিবেশন করেছি। আমি কিন্তু সেম প্রসেসে পিঠাগুলো সব তৈরি করে নিয়েছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর হবে, খেতেও মজা লাগে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনে ক্লিক করবেন রান্নার পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।